আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে আসলাম। তো এই বিষয়টা নিয়ে ভিডিও আমার আসলে গতকালকেই আপলোড করা উচিত ছিল, কিন্তু বিভিন্ন সীমাবদ্ধতা এবং কাজের চাপের কারণে আমি ভিডিওটা একটু লেটে আপলোড করতেছি বা একটু দেরিতে তৈরি করতেছি। তো বিষয়টা হচ্ছে যে যারা অনেকে অনুরোধ করেছিলেন যে সহকারী শিক্ষক যেটা আপনার প্রাইমারি, হ্যাঁ প্রাইমারি শিক্ষক, সেটা যে যে আপনার আপডেট মানে সামনের যে সার্কুলারের পরীক্ষার আপডেটগুলো কি হতে পারে বা কি সিদ্ধান্ত হচ্ছে বা কি সিদ্ধান্ত নেওয়া হলো এগুলো নিয়ে, তো সেটার উপর কয়েকজন আমাকে রিকোয়েস্ট করেছিলেন, তো সেই জন্যই ভিডিওটা করতে আসলাম আর কি। তো প্রথমত দেখেন যে সংবাদটা আমি গুগলে বা ফেসবুকে বা এমনিতেই আপনার বিভিন্ন অনলাইন পোর্টালে যেটা মানে দেখলাম, ঠিক আছে, সেটা হচ্ছে এরকম যে আপনার শিক্ষক যেটা আপনারা সবাই জানেন বা আমরা সবাই জানি যে আপনার সহকারী শিক্ষক প্রাইমারি এটা তেরোতম গ্রেড বা এরকম একটা গ্রেডের ব্যাপারে আমরা শুনে আসতেছি। তো এটার যে সিদ্ধান্তটা হতে পারে এটা মানে অনেকটাই এগিয়েছে সিদ্ধান্ত, সেটা হচ্ছে যে আপনার বারোতম গ্রেড থেকে এটা শুরু হতে পারে। আর এক্ষেত্রে আপনার সব থেকে মানে উল্লেখযোগ্য যে কথাটা, তখন আর সহকারী কথাটা থাকবে না শিক্ষকের সামনে, জাস্ট শুধু শিক্ষক, মানে সহকারী শিক্ষকটা কাটা পড়ে যাবে, তখন শুধু শিক্ষক কথাটা ব্যবহার করা হবে। আর হ্যাঁ, বারো তেরোর পরিবর্তে বারোতম গ্রেড। আর আরেকটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে যেহেতু এটা অনার্স পাস যোগ্যতা দেওয়া হয়েছে, অনার্স পাস যোগ্যতা হওয়ার কারণে প্রশ্নের প্যাটার্নে অনেকটা পরিবর্তন হতে পারে, প্রশ্ন পদ্ধতি চেঞ্জ হবে, একটু হয়তো কঠিন হবে, অত কঠিন না যেমনটা হয়তো বা ভাবতেছেন তা না, বাট কিছুটা কঠিন করা হতে পারে। তো এটা এইভাবে প্রস্তুতি আপনারা নিয়ে রাখবেন। আর সংস্কার পদ্ধতির যে প্রস্তাবটা প্রস্তাবটা যেটা আমি অনলাইনে দেখলাম সেটা এরকম মানে সম্ভবত আপনার ডিসি সম্মেলন যেটা আর কি, সেখান থেকে মানে একটা প্রস্তাব উত্থাপন করেছেন কোন একটা ডিসি সাহেব, ডিসি মহোদয়, হ্যাঁ সম্মানিত ডিসি মহোদয় কেউ একজন এরকম বলেছিলেন যে আপনার এমসিকিউ এর পরিবর্তে আপনার এটা মানে সরি এমসিকিউ এর পাশাপাশি আপনার এটা লিখিত আকারে পরীক্ষা নেওয়া যায় কিনা। হ্যাঁ, তো অনেকেই এটাতে নাকি মানে একমত হয়েছেন, এরকমটাই আমরা জেনেছি। এবং আপনার এটার কারণ হিসেবে দেখা যাচ্ছে যে আপনার শুধুমাত্র এমসিকিউ দিয়ে আপনার দুর্নীতিটা বেশি হয়, সেক্ষেত্রে দুর্নীতিটা এখন কমবে, ঠিক আছে, এবং আপনার যথাযথ মূল্যায়ন হয় না, মানে যেটা বলা হয়েছে আর কি, মানে একটা এমসিকিউ এর মাধ্যমে একটা প্রার্থীকে যথাযথভাবে মূল্যায়ন করা আসলে সম্ভব না, এটা আমিও আমিও ব্যক্তিগতভাবে এখানে একমত। আর দ্বিতীয়ত আপনার এখানে মেধাবী এবং পরিশ্রমী শিক্ষক পাওয়া যাবে এইভাবে যদি করা হয়। আর আরেকটা ব্যাপার যেটা যেটা আমি পার্সোনালি আমার দিক থেকে যেটা মনে হয় লিখিত নেওয়াটা ভালো। লিখিত নিলে অনেক সময় আপনার যে ডিভাইস পার্টি বা বিভিন্ন দুর্নীতি, আসলে দেখেন তারপরে দুর্নীতি হবে, প্রশ্ন ফাঁস হবে, এটা আমিও জানি আপনারাও জানেন। বাট এই যে একটা মানে বিভিন্নভাবে আমরা শুনতেছি মানে ঢালাও ভাবে, এবং ঢালাও ভাবে ঘটনাগুলো আসলেই ঘটে, ঠিক আছে, একদমই মিথ্যা না। তো এই ঢালাও ভাবে ঘটনাটা ঘটবে না, এটা সত্য, ঠিক আছে, অনেকটাই কমে যাবে, মেধাবীদের একটা চান্স থাকবে এখানে। আর আমি মনে করি যিনি মেধাবী তিনি তাকে আপনি যে কোনো ভাবে আপনি তাকে পরীক্ষা করেন, তাকে বাজিয়ে দেখেন, সে প্রত্যেকটা ক্ষেত্রে সফল হবে। আর যারা মেধাবী না, যারা আপনার মানে হ্যাঁ মানে খারাপ কৌশল অবলম্বন করে, তাদেরকে আপনি যত পদ্ধতি বলেন প্রত্যেকটাতেই তাদের একটা অনীহা বা একটা না সূচক একটা ব্যাপার থাকবে। তো যাই হোক, কথা ছোট করি। আর সব থেকে বড় কথা, আমি আমার সিনিয়র বড় ভাই বোন বা যারা আমার পরিচিতের মধ্যে যারা একটু এগুলো বিষয়ে জ্ঞান রাখে, এরকম দু একজনের সঙ্গে কথা বলে যা বুঝতে পারলাম, সম্ভবত লিখিত পরীক্ষাটা যে নেওয়ার ব্যাপারটা এটা সম্ভবত হবে না। হ্যাঁ, এটা সম্ভবত লিখিত আইনটা পাশ নাও হতে পারে। তবে আইন পাশ না হলেও কয়েকটা বিষয় আশাবাদী, সেটা মানে এটা আমি আমার সিনিয়রদের থেকে যে জ্ঞানটা মানে যে তথ্যটা অর্জন করেছি সেটাই এখন আপনাদেরকে আমি বলতেছি। সেটা হচ্ছে যে যেহেতু যেহেতু আমি জানতে পারলাম যে আপনার আহ মানে যেহেতু এটা বারোতম গ্রেড বেতন স্কেল, সম্ভবত আপনার এগারো বারো গ্রেডটাকে দ্বিতীয় শ্রেণীর ইয়া ধরা হয়ে থাকে আর কি, ঠিক আছে। আপনার সেক্ষেত্রে উম আপনার সম্ভবত এই পরীক্ষাটা হিসাব অনুযায়ী এটা পিএসসির আন্ডারে যাওয়ার কথা, মানে প্রাইমারি পরীক্ষাটা মানে লিখিত ঠিক আছে, লিখিত হোক না হোক সেটা বড় বড় কথা না, কিন্তু আপনার যেহেতু বারোতম গ্রেড এবং আপনার শুধুমাত্র শিক্ষক এই কথাটার মানে ইয়াতেই নিয়োগটা হওয়ার কথা শুনতেছি, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনার এটা পিএসসির আন্ডারে যেতে পারে। তবে কিছু কিছু নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আপনার মানে অনেক নিয়োগ বিজ্ঞপ্তি পিএসসির আন্ডারে হওয়া উচিত, কিন্তু সেটা পিএসসির আন্ডারে হয় না বিভিন্ন কারণে, বিভিন্ন আহ ফাংশনাল কিছু ব্যাপার থাকে, নীতিগত কিছু ব্যাপার আছে, ঠিক আছে, এগুলো আপনারা আমরা অনেকেই জানি, এগুলো আপনারা একটু দেখে নিয়েন, বা এগুলো আপনারা যারা জানেন তারা তো জানেনই, তো এগুলো নিয়ে বেশি কথা না বলি। তবে সম্ভবত পিএসসির আন্ডারে যেতে পারে, তবে এটাও একটু ফিফটি ফিফটি, এটা হয়তো অধিদপ্তরের আন্ডারে থাকতে পারে আপনার, হ্যাঁ মানে এই প্রাইমারি অধিদপ্তরের আন্ডারে থাকতে পারে। তবে সেক্ষেত্রে সব থেকে বড় যে ব্যাপারটা, সম্ভবত এমসিকিউটা আপনার পিএসসির আন্ডারে গেলে কিন্তু দুইশো মার্কের মতন হওয়ার কথা, মানে পিএসসির পরীক্ষাগুলো এমসিকিউ দুইশো মার্কের হয় মোটামুটি আমরা জানি, বা একশো মার্কেরও হতে পারে। তবে অধিদপ্তরের কাছেও যদি থাকে নিয়োগ পরীক্ষাটা, সেক্ষেত্রে আমি যে যতটুকু আমাকে বলা হয়েছে বা আমি যতদূর খোঁজ পেয়েছি, এটা সম্ভবত একশো মার্কের হতে পারে। সেক্ষেত্রে এখন যেটা পঁচাত্তর সত্তর বা আশি মার্কের না হয়ে, হ্যাঁ পঁচাত্তরের জায়গায় হয়তো বা একশো মার্কের হতে পারে। মোটামুটি একশো মার্কের এমসিকিউ দেওয়ার প্রস্তুতি নিয়ে আপনারা মানে প্রস্তুতিটাকে মানে শানিত করার চেষ্টা করেন, ঠিক আছে? তো মোটামুটি এগুলো হইতেছে কথা, বা মোটামুটি অনলাইন থেকে বা আমার সিনিয়রদের থেকে আমি এইটুকু তথ্যই কালেক্ট করতে পারছি। এত টেনশন না করে, ঠিক আছে, কি হবে না হবে এগুলোর দিকে অত চিন্তা ভাবনা না করে আপনারা আপনাদের মতন, যারা আপনারা মেধাবী রয়েছেন আপনারা আপনাদের মতন প্রস্তুতি গ্রহণ করেন। ইনশাল্লাহ আহ আল্লাহ তাআলা অবশ্যই মেধাবীদের সঙ্গে আছেন, আর পরিশ্রম কখনো বৃথা যায় না। তো আপনাদের জন্য আমার পক্ষ থেকে দোয়া ও শুভকামনা রইল, অবশ্যই আপনারা ভালোভাবে প্রস্তুতি নিন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। আর তথ্যগত সীমাবদ্ধতা এবং সময় স্বল্পতার কারণে তথ্যে কিছু ভুল ভ্রান্তি বা ত্রুটি থেকে থাকলে সেটা আপনাদের দৃষ্টিগোচর বা নজরে পড়লে অবশ্যই সেটা আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ সেই ভুল ভ্রান্তিগুলোকে ঠিক করে নেওয়ার। তো আজকের মতন এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে।